রোদ একটু কমে এসেছে, কিন্তু ফাহাদ বাড়ির পরিবেশ আজ অন্যদিনের মতো স্বাভাবিক নেই। ঘরজুড়ে এক চাপা উত্তেজনা, এক অদৃশ্য শঙ্কা। বেলা 3টার দিকে গেট খুলে গেল, আর একে একে বাড়ির ভেতরে প্রবেশ করল মিসেস আয়েশা, ফারিহা, রাকিব আর তাদের সঙ্গে অরিস। সবাই বেশ গম্ভীর মুখে, যেন একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে এসেছে তারা। কমা কমা ঘরের এক কোণে সাদা চাদরে মোড়া বিছানায় শুয়ে আছে আতিয়া। তার চেহারা আজও ক্লান্ত, ফিকে। চোখের নিচে কালি পড়ে গেছে, ঠোঁট শুকিয়ে এসেছে। তার চারপাশে এত মানুষ, এত কথাবার্তা, কিন্তু তার কাছে কিছুই যেন গুরুত্বপূর্ণ নয়। তার মন পড়ে আছে কোথাও অন্য এক জায়গায়, যেখানে হয়তো সে একা বসে তার নির্জীব মানুষ এর কথা ভাবছে। মিসেস মোহনা একটু হেসে আতিয়ার মাথায় হাত বুলিয়ে বললেন, দেখ দাদুমনি, তোর জন্য সবাই এসেছে, তুই কথা বল সবার সাথে। আতিয়া চুপচাপ তাকাল, হালকা মাথা ঝাঁকাল। কিন্তু সে বুঝতে পারছে না, আজ সবাই এত সিরিয়াস কেন? কমা রাকিব একপাশে দাঁড়িয়ে একটু ইতস্তত করল। এত বড় একটা ব্যাপার কিভাবে বলবে? আতিয়ার অবস্থাও তো এখন এমন না যে তাকে চমকে দেওয়া যায়। অরিস গভীর শ্বাস নিয়ে বলল, ভাবি, আমরা সবাই আজ এখানে এসেছি একটা বিশেষ কারণে। আতিয়া অবাক হয়ে তাকাল, কিন্তু কিছু বলল না। ফারিহা আস্তে করে হাতটা ধরল আতিয়ার, একটু থেমে বলল, আমরা জানি তুই মানসিকভাবে খুব দুর্বল, কিন্তু তোকে এটা জানানো খুব দরকার। মিসেস আয়েশা এবার এগিয়ে এলেন, তার গলায় এক ধরনের নরম অথচ দৃঢ়তা। তিনি আতিয়ার পাশে বসে তার হাত নিজের হাতে নিলেন। আম্মু, তুমি মা হতে চলেছ। এক মুহূর্তের জন্য যেন পুরো ঘর থমকে গেল। আতিয়া কিছুক্ষণ তার মায়ের দিকে তাকিয়ে থাকল, যেন কথাটা বোঝার চেষ্টা করছে। শব্দগুলো তার কানে বাজছে, কিন্তু সে যেন বিশ্বাস করতে পারছে না। সে আস্তে করে ফারিহার দিকে তাকাল, তারপর রাকিবের, তারপর সবার চোখে চোখ রাখল। কিন্তু কেউই এ কথাটা অস্বীকার করছে না। তার নিঃশ্বাস ভারী হয়ে গেল, ঠোঁটটা কাঁপতে লাগল, চোখ দুটো অজান্তেই জলে ভরে উঠল। কিন্তু সে আর কিছু বলতে পারল না। এই খবরটা অন্য যে কোনো মেয়ের জন্য আনন্দের হতে পারত, কিন্তু তার জন্য, তার নির্জীব মানুষ যদি না থাকে, তাহলে এই সুখের কোনো মূল্য আছে কি? সে কাপা কণ্ঠে বলল, এই কথা তাকে কে বলবে? কেউ উত্তর দিল না, কারণ তারা সবাই জানে যে মানুষটার জানা সবচেয়ে বেশি প্রয়োজন, সেই এখন সবচেয়ে দূরে। আতিয়া জানে সবাই ওর দিকে তাকিয়ে আছে, সবাই অপেক্ষা করছে ওর প্রতিক্রিয়ার জন্য, কিন্তু ওর ভেতরে কোনো প্রতিক্রিয়া হচ্ছে না। কেমন যেন এক শূন্যতা ওকে গ্রাস করে ফেলেছে। মিসেস আয়েশা, ফারিহা, রাকিব সবাই একসঙ্গে ওর চারপাশে বসে আছে, কিন্তু তাদের উপস্থিতি পর্যন্ত ওর কাছে দূরের কোনো শব্দের মতো লাগছে। ঘরটা বড় অদ্ভুত লাগছে এখন। হাত পা হিম হয়ে আসছে, শরীরটাও থরথর করে কাঁপছে, অথচ কোনো অনুভূতি নেই।
এই খবর শোনার পরেও কেমন যেন শূন্য লাগছে। আমি মা হব, শব্দটা কানে বাজছে বারবার, কিন্তু মনের ভেতর যেন ঢুকছে না। এই মুহূর্তে ওর চোখের সামনে ভেসে উঠছে একটাই চেহারা, নির্জীব মানুষ। আতিয়ার বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। ওর মাফিয়া নির্জীব মানুষ। ও কি এই খবরটা জানবে? জানলে কি করবে? ও কি জানতেও চাইবে? এইসব প্রশ্নের উত্তর ও জানে না, জানতেও চায় না। কিন্তু একটা প্রশ্ন ওর মনে সজোরে ধাক্কা মারছে। এই সন্তানের জন্য কি বাবার উপস্থিতি জরুরি? ও কি এই সন্তানের জন্য নিজের অস্তিত্বের যুদ্ধ চালিয়ে যাবে? নাকি না, ওর এখনই এসব ভাবতে ভালো লাগছে না। জানু, ফারিহার কণ্ঠটা ওকে বাস্তবে ফিরিয়ে আনল। ও চোখ তুলল, ফারিহা ওর হাতটা শক্ত করে ধরে রেখেছে। তুই ঠিক আছিস? আতিয়া আস্তে আস্তে মাথা নাড়ল, যদিও সত্যিটা হল না, ও ঠিক নেই, ও একদম ঠিক নেই। কমা কমা। রাকিব আতিয়ার দিকে তাকিয়ে বুঝতে পারছে ওর অনুভূতিগুলো একসঙ্গে ওর মধ্যে ঢুকে গেছে, কিন্তু প্রকাশ পাচ্ছে না। আতিয়া সবকিছু চেপে রাখতে চাইছে। ও এইসব মুখ ফুটে বলতে চাইছে না। কিন্তু চুপ থাকলেই কি সব সমস্যা শেষ হয়ে যাবে? রাকিব গলায় একটু খাকারি দিয়ে বলল, ভাবি, তুমি চাইলে কিছুক্ষণ একা থাকতে পার। আমরা তোমাকে চাপ দিতে চাই না। কিন্তু প্লিজ, তুমি নিজের কষ্টটা আমাদের থেকে লুকিও না। আতিয়া ওর দিকে তাকাল, একটা শুকনো হাসি দিল। আমার কোনো কষ্ট নেই রাকিব ভাইয়া। কথাটা শুনে ফারিহা হতবাক হয়ে গেল। রাকিব হতাশ হয়ে মাথা নাড়ল। ও জানে আতিয়া যা বলছে সেটা সত্যি না। ও এখনও বিশ্বাস করতে পারছে না যে ওর জীবনে এত বড় পরিবর্তন আসছে। কিন্তু ও যদি এভাবে অনুভূতিগুলো লুকিয়ে রাখে, তাহলে সেটা কি ওর জন্য ভালো হবে? রাকিব মনে মনে ভাবল, আবরার যদি এখন এখানে থাকত, তাহলে কি পরিস্থিতি এমন হতো? কিন্তু সেই প্রশ্নের উত্তর কারো কাছেই নেই। আতিয়া জানে সে একা না, ওর চারপাশে সবাই আছে, সবাই ওর পাশে দাঁড়িয়েছে। কিন্তু ওর মনের ভেতরে একটা অন্ধকারের দেয়াল তৈরি হয়ে গেছে। ও কিছু অনুভব করতে চাইছে না, কারণ অনুভব করলেই ওর কান্না আসবে। ও জানে একবার ভেঙে পড়লে আর নিজেকে সামলাতে পারবে না। ওর এখন কাঁদতে ইচ্ছে করছে, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু পারছে না। কারণ ও জানে যে মানুষটা ওর জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, যে মানুষটাকে ও সমস্তটুকু দিয়ে ভালোবেসেছিল, সেই মানুষটাই এখন ওর পাশে নেই। এবং ও জানে না সে কখনো ওর পাশে ফিরে আসবে কিনা। কমা। ঘরটা এখন একদম নিস্তব্ধ। সবাই চলে গেছে, আতিয়া একা। দ্বারের কাছে দাঁড়িয়ে কিছুক্ষণ নীরব ছিল, তারপর ধীরে ধীরে পা ফেলতে ফেলতে ঘরটিতে প্রবেশ করল।
তার মনে এমন এক অদ্ভুত চাপ, যা কোনো শব্দে প্রকাশ করা সম্ভব নয়। তার অবচেতন মন তাকে বলছিল, একা থাকতে হবে, একা থাকতে হবে। এটাই ঠিক। সবার চলে যাওয়ার পর ঘরটা যেন আরও শূন্য হয়ে গেল। আতিয়া ধীর পায়ে বেডের এক পাশে রাখাটি টেবিলের দিকে এগিয়ে গেল। টেবিলের ওপর একটি ছবি রাখা, আবরারের ছবি। ছবিটি হাতে নেয়ার আগে কিছুক্ষণ তাকিয়ে রইল। একটি বেদনামাখা নিঃশব্দে তার চোখ ছবিটিতে স্থির হয়ে রইল, যেন সেখানে আবেগের কোনো ভাষা নেই, কিন্তু তা সত্ত্বেও সে অনুভব করতে পারছে। আবেগগুলো দানা বাঁধছিল তার ভেতরে, অথচ ও কিছুই বলছিল না। অবশেষে সে ধীরে ধীরে আবরারের ছবিটা হাতে তুলে নিল। তার একটুখানি হাসি খেলে গেল ঠোঁটে, তবে সেই হাসির সাথে চোখে জল জমে উঠল। তারপর অপ্রকাশিত অনুভূতির প্রবাহে সে তার ডান হাতটা নিজের পেটের ওপর রাখল, যেখানে আবরারের রক্ত বয়ে যাচ্ছে, যেখানে তার অস্তিত্ব রয়েছে। আতিয়া অনুভব করল তার ভেতর এক নতুন জীবন গড়ে উঠছে। আবরারের অস্তিত্ব তার মাঝে মিশে আছে, এবং সে শুধু এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করল, যেন সেই অনুভূতি আরও গভীরভাবে উপলব্ধি করতে পারে। কিছুক্ষণ পরে চোখ খুলে সে মিষ্টি একটা হাসি দিল। এটি ছিল এক ধরনের হালকা আনন্দ, কিন্তু সেই হাসির ভেতর ছিল এক গভীর বেদনা। কিন্তু কেন, কেন সে সম্পূর্ণ খুশি হতে পারছে না? সব কিছু যেন অন্যরকম ছিল, এক অদ্ভুত অনুভূতির গহীনে। আতিয়া আর কিছুক্ষণ আবরারের ছবির দিকে তাকিয়ে রইল। চোখের কোণে অশ্রু জমে উঠলেও তার মুখে হাসির এক অদ্ভুত রেশ ছড়িয়ে পড়েছিল। হাসিটা ছিল মিশ্র অনুভূতির, দুঃখ, ক্ষোভ এবং ভালোবাসার এক অদ্ভুত মিশেল। তার চোখে অশ্রু থাকলেও তার চোখে এক ধরনের শক্তি এবং সাহসও ছিল, যেন সে নিজেই তার পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য প্রস্তুত। আতিয়া নিজের মনের মধ্যে আবেগকে প্রবাহিত হতে দিল। নিজের পেটের উপরে হাত রেখে সে কথা বলতে শুরু করল, যেন আবরারের অস্তিত্ব তার মধ্যে অবিচ্ছিন্নভাবে বিরাজ করছে। এই যে মাফিয়া নির্জীব মানুষ, দেখেন আপনার অস্তিত্ব আমার মধ্যে বিরাজ করছে। নিশ্চয়ই আমার আরেক মাফিয়া আসছে। আতিয়া মিষ্টি কিন্তু শক্ত কণ্ঠে বলল। তার কথা যেন শক্তি এবং দৃঢ়তা দিয়ে পরিপূর্ণ ছিল। তার চোখে জল চকচক করছিল, কিন্তু হাসির ঝলকেই সেটা মিলিয়ে যাচ্ছিল। আর সে আরও দৃঢ়ভাবে বলল, আর আমার মাফিয়া ছেলেকে আমি একদম আপনার মতো হতে দিব না, নির্জীব মানুষ। আমার মাফিয়া ছেলের বউ যেন আমার ছেলেকে নিয়ে গর্ব করে, সেটাই করব। এটা শিখাবো যে বাবা বউকে বেশি আদর করবে, একদম মারবে না। নয়তো বউ রাগ করবে, কথা বলবে না, তোমাকে পচা বলবে। এরপর আতিয়া হালকা হাসি দিয়ে খিলখিল করে উঠল। তার হাসি যেন একটি নতুন পৃথিবীকে আলোকিত করছিল, যেখানে তার মনের সব অনুভূতি মুক্তভাবে বয়ে যাচ্ছিল।
হাসির মাঝেই তার চোখে একটি গভীর তীক্ষ্ণতা ছিল, যেন সে নিজের জীবনকে নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়ে উঠেছে। আতিয়া ছবিটা বুকের কাছে চেপে ধরে বলল, ওহ, নির্জীব মানুষ, আসেন না আমার কাছে। দেখেন, আজ কত বড় একটা খুশির খবর শুনলাম, কিন্তু আমি খুশি হতে পারছি না। আমার খুশি তো সব আপনার কাছে, নির্জীব মানুষ। ফিরে আসেন আমার কাছে, আমাকে একবার সুযোগ দেন, আমি প্রণাম করে দিব। যে সব দেখা সত্যি হয় না, সেগুলোই তো থাকে প্রকৃত বাস্তব। এভাবে আতিয়া তার মনুষ্যত্বের প্রতি এক অদ্ভুত শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে গেল। তার ভাষার মধ্যে ছিল এক নির্জীব মানুষের প্রতি বিদ্রুপ, আর তার নিজের অস্তিত্বের মধ্যে যে শক্তি তৈরি হয়েছে তা স্পষ্ট হয়ে উঠল। সন্ধ্যা ৬টা বাজতেই ফাহাদ বাড়ির সবাই একে একে চলে গেল। কেউ দ্বিতীয়বার আতিয়ার কাছে ফিরে এল না। ওরা বুঝতে পারছে আতিয়ার একটু একা থাকা দরকার। হয়তো নিজের সাথে কিছু সময় কাটানোই এখন ওর জন্য ভালো হবে। তাই কাউকে কিছু না বলেই ওরা বিদায় নিল। সবার চলে যাওয়ার পর গোটা বাড়িটা যেন নিস্তব্ধ হয়ে গেল। শুনশান নীরবতা নেমে এলো চারপাশে। আতিয়া এখনও আবরারের রুমে বেডের এক পাশে চুপচাপ বসে আছে। হাতে একটা ছবি নিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে ছবিটার দিকে। ওর চোখে না কোনো জল, না কোনো অভিব্যক্তি, যেন ভিতরে এক অদ্ভুত শূন্যতা বিরাজ করছে। ওদিকে মিসেস মোহনা খাবারের প্লেট হাতে নিয়ে ধীর পায়ে রুমের সামনে এসে দাঁড়ালেন। কপালে চিন্তার ভাঁজ। আতিয়া দুপুর থেকে কিছু খায়নি, আর এই অবস্থায় না খেয়ে থাকলে তো চলবে না। সে তো এখন আর একা নয়, তার শরীরের ভেতর আরেকটা প্রাণ স্পন্দিত হচ্ছে। এই অবহেলা শুধু ওর নিজের প্রতি নয়, সেই ছোট্ট প্রাণের প্রতিও। তাই আর দেরি না করে ধীরে ধীরে দরজার ফাঁক গলে ভিতরে প্রবেশ করলেন তিনি। ভিতরে ঢুকেই আতিয়াকে দেখে একটু থমকে গেলেন। মেয়েটা যেন একেবারে স্থির হয়ে বসে আছে। কোনো নড়াচড়া নেই, কোনো শব্দ নেই, নিঃশ্বাস নিচ্ছে কিনা সেটাও বোঝা দায়। মিসেস মোহনা একটু এগিয়ে গেলেন, তখনই চোখে পড়ল আতিয়ার হাতে ধরা আবরারের একটা ছবি। হয়তো কোনো পুরনো স্মৃতি আঁকড়ে ধরে বসে আছে ও। গভীর শ্বাস ফেললেন মিসেস মোহনা। এই অবস্থায় আতিয়ার একা থাকা ঠিক হচ্ছে না। আস্তে আস্তে ওর পাশে গিয়ে বসলেন তিনি। নরম হাতটা বাড়িয়ে আতিয়ার ঘাড়ে রাখলেন। স্পর্শটা অনুভব করল কি না, কে জানে। আতিয়া কোনো প্রতিক্রিয়া দেখাল না। ওর দৃষ্টি এখনও ছবিটার দিকেই স্থির, যেন ছবিটার মধ্যেই সে তার অস্তিত্বের টুকরো খুঁজে বেড়াচ্ছে। মিসেস মোহনা চুপচাপ বসে রইলেন আতিয়ার কিছু বলার অপেক্ষায়। কিন্তু আতিয়া নির্বাক, সেই এক দৃষ্টি, কোনো কথা নেই, কোনো সাড়া নেই। সময়ের সাথে সাথে রাত নামছে, বাড়ির বাতিগুলো একে একে জ্বলে উঠছে, কিন্তু এই রুমের আবহাওয়া একেবারে নিস্তব্ধ।
যেন কেউ একটা ভারী শূন্যতার চাদর বিছিয়ে রেখেছে এখানে। মিসেস মোহনা আবারও একবার শ্বাস ফেললেন। তারপর মৃদু স্বরে বললেন, দাদুমনি, তুই না খেলে শরীর দুর্বল হয়ে পড়বে। প্লিজ, কিছু খেয়ে নে। শুধু তোর জন্য না, তোর ভিতরের ছোট্ট প্রাণটার জন্যও ভাবতে হবে। কিন্তু আতিয়া কি শুনছে, কে জানে। মিসেস মোহনার কণ্ঠে নরম অথচ দৃঢ়তা ভরা সুর ছিল, যেন তিনি নিজের মনের সবটুকু ভালোবাসা দিয়ে আতিয়াকে বোঝাতে চাইলেন। কিন্তু আতিয়া কোনো প্রতিক্রিয়া দেখাল না। ওর দৃষ্টি এখনও সেই ছবির ওপর নিবন্ধ, ঠোঁট দুটো সিল হয়ে আছে। মিসেস মোহনা এবার একটু কাতর হয়ে ওর গালে আলতো করে হাত রাখলেন। গভীর মমতায় বললেন, দাদুমণি, এভাবে বসে থাকলে হবে না। খাও একটু, শরীর ভালো রাখতে হবে তোর। শুধু তোর জন্য না, ওর জন্য। ওর জন্য শব্দ দুটো যেন আতিয়ার বদ্ধ পৃথিবীতে এক ঝলক আলো হয়ে প্রবেশ করল। এই এতক্ষণ যে মেয়েটা একেবারে পাথরের মতো নিশ্চল বসেছিল, সেই আতিয়া এবার চোখের পলক ফেলল। ওর চোখ ধীরে ধীরে নড়ে উঠল, যেন প্রথমবার বুঝতে পারল কথাটার গভীরতা। ওর হাতের তালুর মধ্যে আবরারের ছবিটা তখনও শক্ত করে ধরা। হঠাৎই একটা অদ্ভুত চিন্তা ওর হৃদয়কে আঘাত করল, সে তো কেবল একজন নয়, সে এখন দুইজন। আবরার নেই, কিন্তু তার অস্তিত্ব তো মুছে যায়নি। আবরারেরই একটা অংশ এখন ওর শরীরের ভেতর বেড়ে উঠছে। এই ছোট্ট প্রাণটা আবরারের রক্ত, তার ভালোবাসার চিহ্ন। তাহলে কেন সে নিজেকে কষ্ট দেবে? কেন আবরারের শেষ চিহ্নটাকেও কষ্ট পেতে দেবে? আতিয়া ধীরে ধীরে মুখ তুলে মিসেস মোহনার দিকে তাকাল। চোখের কোণে তখনও দুঃখের ছায়া, কিন্তু সেই ছায়ার গভীরে যেন এক নতুন উপলব্ধির আলো জ্বলে উঠছে। ওর ঠোঁট কাঁপল, কিছু একটা বলতে চাইল, কিন্তু গলায় আটকে গেল। মিসেস মোহনা ওর হাতটা শক্ত করে ধরলেন, যেন সাহস দিতে চাইলেন। দাদুমণি, তুই জানিস তো, আমি তোর দাদিজান। আমি তোর মা ও বন্ধু ও। তুই আমার ছোট্ট মেয়ে। তুই ভেঙে পড়লে আমি কিভাবে তোর জন্য শক্ত হয়ে থাকব, বল? তুই তো শুধু নিজের জন্য না, আবরারের জন্যও বাঁচবে। তার শেষ চিহ্নের জন্য বাঁচবি। এই যে, তোর ভিতরে যে ছোট্ট প্রাণটা, সে কি চায় তার মা এভাবে একা বসে থাকুক? আতিয়া এবার শ্বাস ফেলল, একটা গভীর শ্বাস, যেন নিজের ভিতরের জোরটা দূর করতে চাইছে। সত্যিই তো, এইভাবে বসে থেকে নিজেকে নিঃশেষ করে দিয়ে সে কি আবরারকে ফিরে পাবে? আবরার কি চাইতো ও এইভাবে কষ্ট পাক? না, কখনো না। ওর চোখে এক ফোঁটা জল চিকচিক করল। এবার সত্যিই মুখ খুলল ও, খুব আস্তে করে বলল, দাদিজান, এই একটুকু শব্দেই মিসেস মোহনা যেন একটা বিশাল স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তিনি ওর মাথায় হাত বুলিয়ে বললেন, হ্যাঁ দাদুমনি, বল। আতিয়া গভীরভাবে শ্বাস নিল। তোমার নাতি নেই, কিন্তু সে তো রয়ে গেছে আমার মাঝেই। তার অস্তিত্ব, তার স্মৃতি, তার ভালোবাসা। আর এই ছোট্ট প্রাণটা। আমি যদি নিজেকে শেষ করে ফেলি, তবে ওকেও শেষ করে দেব। এটা তো তোমার নাতি কখনোই চাইবে না, তাই না? মিসেস মোহনার চোখে জল চলে এলো, কিন্তু তিনি হাসলেন। না দাদুমনি, ও এটা কখনোই চাইবে না। সে চাইবে তুই বেঁচে থাক, ভালো থাক। তার রেখে যাওয়া ভালোবাসাকে শক্ত করে আগলে রাখো। আতিয়া এবার চোখের জল মুছে নিল। গভীর শ্বাস নিয়ে হাতের ছবিটা আলতো করে বুকের কাছে নিয়ে এলো। তার মনে হল, আবরার যেন একবার হাসিমুখে তাকিয়ে বলছে, তুমি দুর্বল হলে কে আমার অস্তিত্বকে আগলে রাখবে ঘরোয়ালি? এই প্রথমবার আতিয়া অনুভব করল, ও আর একা নয়। ওর সাথে আছে আবরারের ভালোবাসা, তার স্মৃতি, আর সবচেয়ে বড় কথা, ওর ভেতরে আছে আবরারের শেষ চিহ্ন। সে নিজেকে ভেঙে পড়তে দিতে পারে না। তাকে বাঁচতে হবে, শুধু নিজের জন্য না, ওর জন্য। মিসেস মোহনা সস্নেহে আতিয়ার মাথায় হাত বুলিয়ে দিলেন। তার চোখে মমতার এক অদ্ভুত দীপ্তি ফুটে উঠেছে। আতিয়ার ভেতরে যে পরিবর্তন এসেছে, তা তিনি স্পষ্টই টের পাচ্ছেন। এই মুহূর্তে আতিয়া আর আগের মতো নিস্তেজ, অনুভূতিহীন নেই। সে বুঝতে পেরেছে, নিজের প্রতি অবহেলা করা মানে কেবল নিজেকে নয়, আবরারের রেখে যাওয়া শেষ চিহ্নকেও কষ্ট দেওয়া। মিসেস মোহনা ধীরে ধীরে প্লেটটা ওর সামনে এগিয়ে দিলেন। তারপর আলতো করে বললেন, দাদুমণি, চল, আজ আমি নিজে তোকে খাইয়ে দিই। অনেকদিন তো হল, এবার তোর দায়িত্ব আমাকেই নিতে দে। আতিয়া একটু চমকে তাকাল, তারপর হাসল। সত্যিই, সে এই কদিনে নিজেকে কতটা অবহেলা করেছে। এখন মনে হচ্ছে, একটু যত্ন নিলে তেমন ক্ষতি হবে না। বরং সে এখন শক্ত হতে চায়, শুধু নিজের জন্য নয়, তার সন্তানের জন্য। মিসেস মোহনা ধীরে ধীরে এক লোকমা আতিয়ার মুখের সামনে এগিয়ে দিলেন। আতিয়া স্নেহভরা চোখে তাকিয়ে তা গ্রহণ করল। প্রথম লোকমা মুখে দেওয়ার পর যেন অনেকদিন পর প্রাণ ফিরে পেল ও। খাবারের স্বাদ যেন একটু বেশিই ভালো লাগছে আজ। হয়তো এই খাবারের সাথে লুকিয়ে আছে মায়ের ভালোবাসা, শাশুড়ির মমতা আর এক নতুন শপথ। মিসেস মোহনা একের পর এক লোকমা মুখে তুলে দিচ্ছিলেন, আর আতিয়া খুশি মনে খেয়ে নিচ্ছিল। দীর্ঘদিন পর সে মনে মনে শান্তি অনুভব করল। তার হৃদয়ের গভীরে যে শূন্যতা ছিল, তা যেন ধীরে ধীরে ভরে উঠছে। মাঝে মাঝে খেতে খেতে আতিয়া নিজের পেটে আলতো করে হাত রাখছিল। সেখানে স্পষ্টই টের পাচ্ছিল সে এক নতুন প্রাণের অস্তিত্ব, ওর সন্তানের অস্তিত্ব, আবরারের অংশ।
তার মনের ভিতরে তখন হাজারো অনুভূতির বন্যা বয়ে যাচ্ছিল। একদিকে আবরারের অভাব, আরেকদিকে তার রেখে যাওয়া উপহার। আতিয়া চুপচাপ মনে মনে বলে উঠল, চিন্তা করবেন না, মাফিয়া নির্জীব মানুষ। আমি আপনার অংশকে কখনো কষ্ট দেব না। এখন থেকে ওর খেয়াল রাখব, ওকে ভালোবাসব। এমন কিছু করব না যাতে আপনি আবার আমাকে ভুল বোঝেন। তারপর ওর চোখের সামনে ভেসে উঠল সেই দিনগুলোর কথা, সেই ভুল বোঝাবুঝি, সেই কষ্ট, সেই ভুল সিদ্ধান্ত। যদি সবকিছু আরেকটু ভালোভাবে বুঝতে পারত, তাহলে হয়তো এত দেরি হতো না। কিন্তু না, অতীতের ভুলে সে আর নতুন করে ভুল করবে না। এখন সে শুধু নিজের উপর নয়, তার সন্তানের ভবিষ্যতের উপরও দায়িত্বশীল। আতিয়া এবার গভীরভাবে শ্বাস নিল। নিজের ভেতরে এক দৃঢ় প্রতিজ্ঞা অনুভব করল। তবুও সেই দেখা আমি ঠিক করব, কারণ চোখে দেখা সবকিছু সত্যি হয় না। আমি জানি আপনি ভুল বুঝেছিলেন, কিন্তু আমি আপনাকে ভুল বুঝতে দেব না। এই ভুল বোঝাবুঝির শেষ আমি নিজেই করব, কারণ আমার সন্তানের বাবা শুধু স্মৃতিতে সীমাবদ্ধ থাকবে না। তাকে আবার ফিরিয়ে আনব, যেভাবেই হোক। আতিয়ার চোখে এবার আর অশ্রু নেই, বরং এক ধরনের শক্তি ফুটে উঠেছে। আজকের পর থেকে সে কেবল দুঃখের অতিয়া থাকবে না। সে হবে একজন মা, একজন দায়িত্বশীল মানুষ, যে নিজের সন্তানকে আগলে রাখবে আর আবরারের ভালোবাসার শেষ চিহ্নকে বাঁচিয়ে রাখবে। মিসেস মোহনা ওর চোখের সেই পরিবর্তন দেখে হাসলেন। আলতো করে ওর মাথায় হাত রাখলেন। এভাবেই থাক দাদুমণি, শক্ত থাক, নিজের জন্য, আমার জন্য, আর তার জন্য। আতিয়া মাথা ঝুঁকিয়ে মিসেস মোহনার বুকে মাথা রাখল। এই বুকে যেন সে এখন এক মায়ের আশ্রয় খুঁজে পেল, যে তাকে ভালোবাসবে, আগলে রাখবে। বাইরে রাত গভীর হয়ে আসছে, কিন্তু এই মুহূর্তে আতিয়ার ভিতরের পৃথিবীতে নতুন সূর্যোদয়ের শুরু হল।